ورحمة الله وبركاته. إن الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعد، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولقد بعثنا في كل أمة رسولا أن اعبدوا الله واجتنبوا الطاغوت. উপস্থিত আজকের সাংস্কৃতিক অনুষ্ঠানে মাননীয় সভাপতি মহাশয়, সুযোগ্য বিচারক মণ্ডলী এবং সম্মানিত শিক্ষকবৃন্দ, আজকে আমার সাংস্কৃতিক অনুষ্ঠানের যে বিষয়বস্তুটি সেটি হচ্ছে ঈমান ধ্বংসের কারণসমূহ। মুমিনের বড় পরিচয় হচ্ছে ঈমান। একজন মুসলমানের গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ঈমান। কারণ মুসলমান হওয়ার জন্য প্রথম যেটি শর্ত সেটি হচ্ছে ঈমান আনয়ন করা। তাই ঈমান না থাকলে তার কোনো আমল আল্লাহ তাআলার দরবারে গ্রহণযোগ্যশীল হবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতিকে ইসলামের ছায়াতলে আশ্রয় নেওয়া এবং তাকে আঁকড়ে ধরার নির্দেশ দিয়েছেন, যাতে করে কেউ এমন কার্যকলাপ না করে ফেলে যা তাকে ইসলাম থেকে খারিজ করে ফেলে দেয়। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এ বিষয়ে দাওয়াত দেওয়ার জন্য অসংখ্য নবী রাসূলকে প্রেরণ করেছেন। তিনি বলেন, ওয়ালাকাদ বা'আসনা ফি কুল্লি উম্মাতিন রাসূলা আন ই'বুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। আমি প্রত্যেকটা জাতির মধ্যে রাসূলকে প্রেরণ করেছি এই মর্মে যে তোমরা আল্লাহ তাআলার ইবাদত করো এবং তাগুতকে বর্জন করে দাও। সুতরাং যে ব্যক্তি রসুলের অনুসরণ করবে সে ব্যক্তি সৎ পথের মধ্যে নিপতিত হবে, আর যে ব্যক্তি অনুসরণ করবে না সে ব্যক্তি পথভ্রষ্ট হয়ে যাবে। সম্মানিত উপস্থিতি, একটি এক্সাম্পল দিলে বুঝতে পারবেন। যেমন অজু করার পর এমন কিছু কার্যকলাপ আছে যেগুলো করলে অজু ভঙ্গ হয়ে যায়। ঠিক ওইরূপ কোন মুসলমান ব্যক্তি যদি ঈমান আনয়ন করার পর এমন কিছু কার্যকলাপ আছে যেগুলো করলে তার ঈমান ভঙ্গ হয়ে যাবে। সুতরাং উক্ত বিষয়গুলো আমাদেরকে জানা একান্ত জরুরি, যাতে করে আমরা আমাদের ঈমানকে ধ্বংস হওয়া থেকে রক্ষা করতে পারি। সম্মানিত উপস্থিতি, ঈমান ধ্বংস হয়ে যাওয়ার অনেকগুলি কারণ রয়েছে, তার মধ্যে আমি আপনাদের সম্মুখে সংক্ষিপ্ত আকারে কিছু আলোচনা করব ইনশাআল্লাহ তাআলা। ঈমান ধ্বংসের এক নম্বর কারণ হচ্ছে ইবাদত, আল্লাহ তাআলার যে কোনো ইবাদতে আল্লাহ তাআলাকে বাদ দিয়ে অন্য কাউকে ইবাদত করার জন্য মনে করলে তার ঈমান নষ্ট হয়ে যাবে। মহান আল্লাহ তাআলা এই বিষয়ে বলেন, ফালা তাদউ মা'আল্লাহি ইলাহান আখার ফাতাকুনা মিনাল মুআযযাবিন। হে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি আল্লাহ তাআলার সাথে অন্য উপাস্যকে ডাকবেন না, তাহলে আপনি শাস্তির মধ্যে নিপতিত হবেন। এত আয়াতে প্রমাণিত হয় যারা পীর, ওলি, আউলিয়া এবং কোন কবরবাসীকে ডাকে এবং তাদের কাছে তাদের ইবাদত করে, তাহলে তার ঈমান নষ্ট হয়ে যাবে। কারণ এই কাজটা হচ্ছে স্পষ্ট শিরক। ওইরূপ কোন মুসলমান ব্যক্তি যদি কোন মৃত ব্যক্তির কাছে কোনো কিছু চায় বা কোনো অনিষ্ট থেকে বাঁচার জন্য দোয়া করে, তাহলে তার ঈমান নষ্ট হয়ে যাবে। কারণ ভালো মন্দ দেওয়া এবং না দেওয়ার মালিক একমাত্র আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা বলেন, কুল আতা'বুদুনা মিন দুনিল্লাহি মা লা ইয়ামলিকু লাকুম দাররা ওয়া লা নাফআ আল্লাহু হুয়াস সামিউল আলীম। হে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি বলে দিন যে তোমরা কি আল্লাহ তাআলার পরিবর্তে এমন বস্তুর ইবাদত করো যে তোমাদের অপকার উপকার করতে পারে না? অথচ আল্লাহ রাব্বুল আলামিন সবকিছু শুনেন এবং সবকিছু জানেন। এমনকি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে নিজের অপকার উপকার করতে পারতেন না বলে কুরআন মাজিদ দ্বারা প্রমাণিত হয়। সেখানে আমরা কেমন করে অন্যের কাছে ভাগ্যের ভালো মন্দ বিষয় নিয়ে অন্যের কাছে আমরা চিন্তিত করতে পারি বা অন্যের কাছে আশা করতে পারি? সুতরাং আমাদেরকে এই বিষয় থেকে বেঁচে থাকতে হবে, অন্যথা আমাদের ঈমান নষ্ট হয়ে যাবে। ঈমান ধ্বংস হয়ে যাওয়ার 2 নম্বর কারণ হচ্ছে বান্দা এবং আল্লাহর মাঝে মাধ্যম তৈরি করা। অর্থাৎ যদি কোনো ব্যক্তি বান্দা এবং আল্লাহর মাঝে মাধ্যম তৈরি করে এবং তাকে ডাকে এবং তারই কাছে সাফাত কামনা করে, তাহলে তার ঈমান নষ্ট হয়ে যাবে। কারণ সাফাতের একমাত্র মালিক হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন। তিনি এই বিষয়ে বলেন, কুল লিল্লাহি শাফাআতু জামিআ লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ। হে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি বলে দিন যে সমস্ত প্রকার সাফাত হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে এবং জমিন ও আসমানের সাম্রাজ্য তারই। বর্তমান সমাজে এক শ্রেণীর মানুষ দেখতে পাওয়া যায় যে আল্লাহকে বাদ দিয়ে অন্যের ইবাদত করে, কিন্তু আমরা তাদেরকে অ্যাকসেপ্ট করিনি সাফাতকারী হিসেবে, যদিও তাদের সাফাত করার কোনো ক্ষমতা নেই। সম্মানিত উপস্থিতি, ঈমান ধ্বংসের 3 নম্বর কারণ হচ্ছে মুশরিকদেরকে কাফের না মনে করা। অর্থাৎ যদি কোনো মুসলমান ব্যক্তি যদি কোনো মুশরিককে কাফের না মনে করে বা তাদের মতামত সঠিক মনে করে অথবা তাদের কুফরির ব্যাপারে সন্দেহ পোষণ করে, তাহলে তার ঈমান নষ্ট হয়ে যাবে। মহান আল্লাহ তাআলা এই বিষয়ে বলেন, ইন্নামাল মুশরিকুনা নাজাস, নিশ্চয় মুশরিক হচ্ছে অপবিত্র। তাহলে কোন সম্প্রদায় মুশরিক হওয়ার পরে, কোন সম্প্রদায় অপবিত্র হওয়ার পরে কেমন করে আমরা কাছে তার কাছে ভালো মন্দের তাদের মতামত কি করে সঠিক হতে পারে? সম্মানিত উপস্থিতি, ঈমান ধ্বংসের 4 নম্বর কারণ হচ্ছে আল্লাহ তাআলাকে বাদ দিয়ে অন্য কাউকে উত্তম বিধাতা বলে মনে করা। অর্থাৎ যদি কোনো ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখানো পথকে বাদ দিয়ে অন্য কোনো পথকে উত্তম মনে করে, তাহলে তার ঈমান নষ্ট হয়ে যাবে। কারণ এটা এত জটিল বিষয় যে হারামকে হালাল করে দেয় এবং হালালকে হারাম করে দেয়। সুতরাং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হুকুমকে ত্যাগ করা কোনো ব্যক্তির জন্য জায়েজ নয়। সম্মানিত উপস্থিতি, ঈমান ধ্বংসের 5 নম্বর কারণ হচ্ছে আল্লাহ তাআলার কোনো বিধানকে ঘৃণিত করা ও অপছন্দ করা। অর্থাৎ যদি কোনো ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনিত বাণীর মধ্যে কোনো অংশকে বা কোনো বিষয়কে যদি সে ঘৃণিত করে, অপছন্দ করে, যদিও সে সে বিষয়ের প্রতি আমল করে, তাহলে তার ঈমান নষ্ট হয়ে যাবে। মহান আল্লাহ তাআলা এই বিষয়ে বলেন, ওয়াল্লাযীনা কাফারু ফাতাআসাল্লাহুম ওয়া আদাল্লা আমালাহুম যালিকা বিআন্নাহুম কারিহু মা আনজালাল্লাহু ফাহবাতা আমালাহুম।
আর যারা কাফের তাদের আমলকে তিনি দুর্গতি করে দিবেন। এটা এই জন্য যে মহান আল্লাহ তাআলা যা কিছু অবতীর্ণ করেছেন তারা তা অপছন্দ করেছেন, সুতরাং তিনি তাদের আমল সমূহকে ব্যর্থ করে দেবেন। ঈমান ধ্বংসের 6 নম্বর কারণ হচ্ছে, যদি কোনো মুসলমান ব্যক্তি ইসলামের কোনো বিষয়কে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করে তাহলে তার ঈমান নষ্ট হয়ে যাবে। মহান আল্লাহ তাআলা এই বিষয়ে বলেন, কুল আবিল্লাহি ওয়া আয়াতিহি ওয়া রাসূলিহি কুনতুম তাস্তাহজিউন লা তা'তাযিরু ক্বাদ কাফারতুম বা'দা ঈমানিকুম। হে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলে দিন যে তোমরা আল্লাহ তাআলার সাথে এবং তার রাসূলের সাথে এবং তার নিদর্শনের সঙ্গে ঠাট্টা বিদ্রুপ করেছিলে। লা তা'তাযিরু, তোমরা ছলনা করিও না, ক্বাদ কাফারতুম, তোমরা কাফের হয়ে গেছো, বা'দা ঈমানিকুম, ঈমান আনার পর। সম্মানিত উপস্থিতি, ঈমান ধ্বংসের 7 নম্বর কারণ হচ্ছে জাদু মন্ত্র করা। অর্থাৎ কোন ব্যক্তি যদি এমনটা ধারণা করে এই জাদুর মাধ্যম দ্বারা ভালো কিছু অর্জন করে নেব এবং মন্দ কিছুকে বর্জন করে দেবো, তাহলে তার ঈমান ধ্বংস হয়ে যাবে। মহান আল্লাহ তাআলা এই জাদুকে কুফরি এবং শয়তানি শিক্ষা বলে উল্লেখ করেছেন। তিনি বলেন, ওয়ালাকিন্না শায়াতিনা কাফারু ইউআল্লিমুনান নাসা সিহর, কিন্তু শয়তান সে কুফরি করেছিল, তারা মানুষকে জাদু শিক্ষা দিত। সম্মানিত উপস্থিতি, ঈমান ধ্বংসের 8 নম্বর কারণ হচ্ছে, যদি কোনো মুসলমান ব্যক্তি মুসলমানের বিরোধিতা করে, কোন মুশরিককে সহযোগিতা করে, তাহলে তার ঈমান নষ্ট হয়ে যাবে। মহান আল্লাহ তাআলা এই বিষয়ে বলেন, ওয়া মান ইয়াতাওয়াল্লাহু মিনকুম ফাইন্নাহু মিনহুম ইন্নাল্লাহা লাল কওমিয যালিমিন। আর তোমাদের মধ্যে যে তাদের সাথে বন্ধুত্ব করবে সে তাদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। আল্লাহ তাআলা জালিমদেরকে পথ প্রদর্শন করেন না। সুতরাং আমরা এই বিষয়বস্তু থেকে এটাই বুঝতে পারি যে যদি কোনো মুসলমান ব্যক্তি এই ইসলামিক তাওহীদ এবং আকীদা পাওয়ার পর যদি এই বিষয়বস্তুর প্রতি নিবর্তিত হয়, তাহলে তার ঈমান ধ্বংস হয়ে যাবে। সুতরাং আল্লাহ তাআলা দোয়া করি যে আল্লাহ তাআলা আপনি আমাদেরকে ঈমান হেফাজত করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম।
ওটা।